কি আনলা এটা?
এই যে তোমার ঠান্ডাকে গরম করার জন্য নিয়ে এসেছি।
দেখি কি।
এই যে তোমার যন্ত্রণায় থাকা যায় না।
ও গিজার। যাক আলহামদুলিল্লাহ, অনেক দিন পর আমার একটা শখের জিনিস নিয়ে আসলো। তো এই গিজারটা আমার খুবই প্রয়োজন ছিল, কারণ হচ্ছে যে পানি অনেক সময় ঠান্ডা থাকে, এখনো বর্ষার দিন, আর শীতের সময় তো ও বাবারে আরও ঠান্ডা। তো সব সময় আমাকে হচ্ছে পানি গ্যাসে গরম করে নিতে হয়।
একবারে
তো সেই জন্যে বলছিলাম অনেক দিন আগে থেকে যে একটা গিজার হলে সুবিধা হতো, তো টাকার কারণে নিতে পারিনি। তো সেই চিন্তা থেকে মানে আমি কিছু কিছু করে টাকা জড়ো করছি, আর আমি কিছু টাকা দিছি জড়ো করে, আর আমার হাজব্যান্ড কিছু টাকা জড়ো করে দিয়ে দুইজনে মিলে অবশেষে গিজারটা কিনে নিয়ে আসলাম। তো হচ্ছে এত আগে নিলাম কারণ হচ্ছে শীতের সময় যদি গিজারটা নিতাম তখন হয়তো প্রাইসটা একটু বেশি থাকতো, আর এখন নেওয়ার কারণে প্রাইসটা একটু কম পাইছি। তো সেই কারণে আমার হাজব্যান্ড বললো যে তাহলে আগেই নিয়ে রাখি, যেহেতু নিতেই হবে। তো দেখেন অবশেষে গিজারটা নিয়ে আসলাম। আসলে সংসারে কোনো জিনিস কিনতে পারলে অনেকটাই খুশি লাগে, আর এটা একদম প্রয়োজনীয় একটা জিনিস, যেহেতু আমাদের প্রায় গরম পানি আমার মেয়ের জন্য করে দিতে হয় গোসলের সময়, মানে আমার হাজব্যান্ডেরও করা লাগে, মানে সকালে যেহেতু গোসল করে যায়, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া থাকলে গরম পানি লাগে। তো সেই কারণে এই জিনিসটা আমার খুবই প্রয়োজন ছিল, এতদিন কেনা হয়নি। যাই হোক আল্লাহর রহমতে অবশেষে আমরা কিনতে পারলাম। তো এটা হচ্ছে কি কোম্পানির গিজার?
এই যে হ্যাভেলস, হ্যাভেলস, এই যে হ্যাভেলস ব্র্যান্ড।
তো হ্যাভেলস ব্র্যান্ডের এই গিজারটা খুবই ভালো আর অনেক দিন লাস্টিং করে, তাই না?
হুম হুম, ভালো ভালো।
দাঁড়াও কি কি আছে দেখি। এটা কয় লিটারের গিজার নিয়ে আসছো?
এটা 25 লিটার।
25 লিটার। একটু বড় নিতে বলছি, কারণ যেহেতু দেখা যায় বারবার পানি গরম করার থেকে একবার গরম করে রাখলে তা কয় ঘন্টা থাকবে?
এটা মিনিমাম
জোরে বলো।
24 ঘন্টা থাকবে, 24 ঘন্টা, 72 ঘন্টা, 72 ঘন্টা।
এই জন্য একটু বড় নিছি, কারণ হচ্ছে যে যদি দেখেন বাসায় কোনো মেহমান বেড়াতে আসে তখন হয়তো বা একটু ঝামেলায় পড়বো, এই জন্য বড় দেখে নিলাম যাতে বারবার আমাকে গরম করতে না হয়। তো এটা তো অনেক বড়।
হুম।
তো আপনাদের ভাইয়া এখন এটা আনবক্সিং করতেছে, বের করো। আমার যে কি খুশি লাগতেছে, আমি কতদিন থেকে বলতেছি গো আমার একটা গিজার হলে ভালো হতো, কারণ কি এই বারবার গরম পানি করে নিয়ে যাওয়া এটাও একটা রিস্কের ব্যাপার, দেখা যাচ্ছে যে কোন সময় পড়ে যায় না কি হয়, এই একবার মেয়ের জন্য, একবার আমার জন্য, একবার আপনাদের ভাইয়ার জন্য, তো বারবার গরম পানি করাটা খুবই একটা মানে ভয়েরও কাজ আবার বিরক্তেরও কাজ। তো যাই হোক অবশেষে যে গিজারটা কিনতে পেরেছি।
আর হ্যাভেলসের জিনিসের একটু দাম বেশি হয়, তো এই জন্য আমরা আরও আগে নিয়ে নিলাম। তারপর শীতের সময় কিন্তু এটার চাহিদাটা এতটা বেড়ে যায় যে হচ্ছে মানে তখন আর মাল ওরকমভাবে পাওয়াও যায় না। অনেক আগে বলে রাখলেও দেখা যায় স্টকে মাল থাকে না। ওই জন্য আপনাদের ভাইয়া বললো যে আগেই নিয়ে রাখি, যেহেতু এখন আছে অ্যাভেলেবল। আর এই হ্যাভেলসের গিজারটা খুবই ভালো, যারা নিতে যাচ্ছেন তারা হ্যাভেলসের গিজারটা নিয়েন, কারণ এই গিজারটা টেকসই বেশি হয়, যেহেতু বাইরের পণ্য। হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি খুলে আনবক্সিং করো। এটা সেট করতে হবে এখন, তো আমাদের এখন মিস্ত্রি ডাকতে হবে, মিস্ত্রি ডেকে নিয়ে এসে তারপর এটাকে সেট করতে হবে। আর হচ্ছে এইটার প্রাইসটা অনেকে জানতে চাইবেন, তো আমরা যেহেতু অনেক আগে নিয়েছি তাই এটার প্রাইসটা কত নিছে?
15,500।
15,500 টাকা নিছে আমাদের থেকে। শীতের সময় যদিও এটার দাম আরও বেড়ে যাবে, এই কারণে আমরা আগে নিয়েছি, এত এত কম রেটে পাইছি।
22,000 হবে।
এটা হলো 25 লিটারের গিজার, 15,500 টাকা। আর আপনাদের ভাইয়া একটু চেনা ছিল ওখানকার ওনার ম্যানেজাররা, এই জন্য উনি একটু ডিসকাউন্টে পাইছে। তো যাই হোক, আজকে ভিডিওটাই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।